বাবা আছেন, আপনাদেরকে বললাম, ছেলেদেরকে বাঁচান, মেয়েদেরকে বাঁচান, ছেলেটাকে মোবাইলের আসক্তি থেকে বাঁচান। ছেলেটার দিকে খেয়াল করেন, এক ওয়াক্ত নামাজ পড়ে না। খোদার 365 দিন, এক বছরে কোনো দিন 18 বছরের ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ল না। সে জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। আপনি বাবা জীবিত, মা জীবিত, মুসলমানের ঘরে ঘুমাইয়া মুসলমানের একটা ছেলে, একটা মেয়ে একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না। হায় হায়, এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় বলেন? এত বড় জানোয়ার কেমনে ঘুমায়? তার বাপ কই? তার মা কই? আপনি তারে কেন মা দুধ খাওয়াইলেন? আপনার পবিত্র দুধের 2টা বছর মা আপনাকে ছিঁড়ে চুষে যেই পবিত্র দুধ খাইছিল, এই বাচ্চা এই নর্তকী দেখার জন্য, এই উলঙ্গ ছবি দেখার জন্য, এই নারীর দৃশ্য দেখার জন্য, এই দাঁড়াইয়া পেশাব করার জন্য? বলে, ভিন মেয়ের সাথে জেনা ব্যভিচার আর অশ্লীলতার বেহায়াপনা করার জন্য আপনি দুধ খাওয়াইছিলেন? আপনার এই ঘর, আপনার এই দালান, আপনার এই বিল্ডিং, আপনার এই খাট, পালং, সোফা, ফার্নিচার, এই সারা রাত উলঙ্গ ছবি দেখবে এই জানোয়ারের জন্য? বলেন, এই হাইওয়ানের জন্য? আহা, কি আশ্চর্য বিষয়। এজন্য ফেরান, ছেলেকে ফিরান, মেয়েকে ফিরান, স্ত্রীকে ফিরান, নিজের ফ্যামিলির দিকে নজর দেন, নিজের জিন্দিগির নজর দেন, হিসাব করেন। আপনার আমার জিন্দিগির মূল ডিউটি ইমান, আপনার আমার জিন্দিগির মূল ডিউটি নামাজ, আল্লাহর ইবাদত। যে ঘরে আপনি বাবা, পর্দার আড়ালের মা, আপনাদেরকেও বলি, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে ইমান আমলের উপরে না তোলেন, আগামী প্রজন্ম কষ্ট পাবে, ভীষণ কষ্ট হবে আমাদের, ভীষণ।